আমরা বড় অসহায় রে বা, আমরারে থুড়া টেকা পয়সা দিয়া সাহায্য করো রে বা। ভিক্ষা দেন, ভিক্ষা দেন গো চাচি, ভিক্ষা দেন। ও চাচি, বারো রানি রে বা, দৌড়ে বারো।
কে? কে গো বা? কে গো বা? কে রে বা?
আমি ফকির বেটা বা, আমারে থুড়া ভিক দেও।
আল্লাহ বাঁচতে দেন গো চাচি আমরারে।
আল্লাহ, দেখো, আস্তা বাড়ি বনে সনে ভরি গেছে রে। উপায় নাই, উপায় নাই। মানুষ এগু আইলে কইব, জমিদারের বাড়ি অত বন সন লাগাই।
ও চাচা, আছো নি বা ঘরো? দেও চাই আমারে চাইরটা ভিক দেও, বড় অসহায় মানুষ রে বা, চাইরটা ভিক দেও। ও চাচা, আমি বাড়ির মানুষ রে বা, গরিব মানুষ, চাইরটা আমারে ভিক দেও রে বা। আমার আটতে আটতে আস্তা দিন শেষ, কুনু আমি ভিক টিক পাইছি না বা। তোমার বাড়ি দেখি আর বড় সুন্দর আছে, ভিক পাইমু। ও চাচা, চাচি গো, মাইজি বারো না, কেউ নাই নি বা? চাচা, চাচি, কেউ বাড়িত নাই নি? চাইরটা ভিক্ষা দেও রে বা, বড় কষ্ট করি আইছি। আল্লাহ মাবুদ। আস্তা দিন আটতে আটতে কোমর শেষ, ভিকও পাইছি না। বড় সুন্দর বাড়ি বা, আরামে একটু বই।
কে? কে গো বা? কে গো বা? কে রে বা?
আমি ফকির বেটা বা, আমারে থুড়া ভিক দেও।
ও, ভিক নেওয়াত আইছো না নি? কাম কাজ ভালা লাগে না তোমার তানর? ও, লাগবো কিলা? আরাম পাই আল্লাহ পাউরিলিছে। এখন চাউলর দাম বাড়ি গেছে, এর লাগি ফকির অকলও বাড়ি গেছে। যেবলা চাউলর দাম কম আছলো, এত ফকির অকলও পাইছি না ভিক দিবার লাগিয়া। এখন চাউলর দাম বাড়ি গেছে, ফকির অকলও বাড়ি গেছে না গিয়া। জোয়ান গাদ্দা ফুয়া, হে আবার আইছে ভিক নিতো, যেবায় আইছলে হবায় যা। করিয়া খাও, আর যদি কাম কাজ থাকে না, তো আমার বাড়ি আইও, কামর অভাব ছাড়া অনো কাম করিয়া খাইবা।
কি চাউলর দাম বাড়িল, বালা বালা মানুষ জুয়ান গাদ্দা ফুয়াইন আইন ভিকো। হালার হালার, ফকির অকল দেখলে চিনা যায়, কে ভিখারি আর কে ভিখারি না, কে বালা মানুষ আর কে ফকির, সব চিনা যায় দেখলে। ও তা কয় গুড়া তা, আসল ভিখারি অকলর ভিক মিলে না, ও গুনতে সমাজটা নষ্ট করছো, খবিস ধ্বংস হালার হালায়।
ও হুসেন ভাই, কানো যাইতায় ভাই?
ও বাড়ি যাইতাম।
আমি তো যাইতাম আছলাম তুমার তানো বাড়ি, তুমারে পাইছি ভালা অইছে, থুড়া অনো বইয়া গপসপ করিলাই একদিলাও।
কিতা কাম?
থুড়া কাম আছে।
ওই আমার তো সময় শর্ট, অনো বইয়া গপ করিলাই।
ইয়ার অনো বই যাও, করিলাই, অনো বইয়া গপ করিলাই। কইয়ার কাম কাজ ইতা ভাল লাগে না, আর কুনু উপায় নাই, চলতাম কিলা কও চাই।
ওই রে, আইজকাল কাম কাজ ইতা করিয়া চলা যায় না, অন্য কুনু উপায় বার কর।
আমার টাইন এক বুদ্ধি আছে, চলো আমরা দুইজন চুরিত লাগি যাই।
না রে, চুরিত গেলে মানষে ধরিয়া ফিটা দিবা, বুধবারে তো বাজারে কিলো লাগ।
ওই রে, খাইলেও তো খাইছো, ঘুরাইয়া দিবার লাইন নাই।
আমার টাইনে বুদ্ধি আছে ফুন, দুইওগু ফকির সাজিয়া ভিকো লাগি যায়।
ওই রে, এই বুদ্ধি তো খারাপ নায়, রোদ দেখার রোদ দেখার, কলা বেচার কলা বেচা, বুধবারে তো।
ওই, ওই, চল, আর দেরি করিয়া লাভ নাই, কাপড় কথা বদলিয়া বারই যাই।
কাম করিস, বাদ কাপড় ওটা বেগো বা ডুঙ্গাত লইয়া বার অইস। হবায় গিয়া লুকাইয়া বদলাইমু, কেউ যেলা দেখইন না।
উঠতে চল যাই গিয়া।
ওই, গিয়া জলদি বার অইও।
আচ্ছা, ঠিক আছে।
কিতা করছস মিয়া তুই?
চাচা, ঘাস তুলিয়ার।
চুরি করিস না, বুঝছস নি? আমার মিয়ার লাগাইছি, দাঁতর ফাল সাদা ফালাই দিমু, ছোটাইয়া, বুঝছস নি? বান্দির ফুয়া, বুঝছস নি? সুন্দর করি ঘাস তুল, বুঝছস? চুরি করিস না। কলা মাইর মারমু, দাঁতর ফাল সাদা না নি? খুলিয়া ফেকেটো লইলাইমু, বুঝছস নি? চুরির নাম ভুলাই দিমু, বুঝছস নি? কার মিয়ার হাত দিছস, চিন পাইছস নি তে?
কিতা কইয়া শুনতে নি মা?
হ্যাঁ, কিতা কইলা?
আর নিয়ে রাখ দিছত
চিনবাই আর চাচা তোমার মিয়া।
উল্টা পাল্টা করিস না, বুঝছস নি? দাঁতর ভাই খুলিলাই মুসাটা, বুঝছস নি?
আচ্ছা যাও।
আচ্ছা আমি যাই এখন, বুঝছস নি? আচ্ছা যাই দে। কিতা রে? ওই আর দেখান কথা কইতাম, বুঝছস নি? আর একদিন সেদিন দিছি উঠি নয়া ফুল জেট, বুঝছস নি? হাত লাগাইস না, সেট বাটি হাত কাটিলাই বুঝছস নি? কিতা কইছে সুন্দর করে গাছ ফুল, বুঝছস নি? আর জমিন আর দিছন মা পাইছস নি? দাঁতর ফাইল খুলিলাই সুন্দর করে ছুটি করিস না, বুঝছস নি? না দাঁতর সাদা ফাইল ওলাই দিমু দে, বুঝছস নি? আর দাঁত যাই বাদে যাই।
আনছত নি ভাত খাবো?
ও আনছি, তুই আনছি তুই।
আমিও আনছি। হয় হয়। ওই আজ তো নতুন, ইতার কোনোদিন করছি না, জীবনের পয়লা। কোনবা কিতা করতে, কোনবা শিকার করতে কোথায়।
ও ভাই যাই কি চল, এমন লাইন নিব ভাই গেলে।
ওই আয় আয়, ওই তোরে আয়।
আয়।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
ওই বহুত জায়গা তো আটিলাম, অনেক নিরাই জায়গা আছে, লুকাইয়া অন্য কাপড় গুণ বদলাইলে।
হ্যাঁ তো ওনা বদলাইলে চল।
ওই অন্য বদলাইলে।
Dangerous times, don't fly too high.
আসাই আমার বিকে লাগেনি
ওই মোরে কিতা লাগে, পুরা লাগে।
পুরা বিকে লাগে।
ওই বিনি তুই যে কেউ দেখবা উপানি দেখছেন, কেউ দেখে না, দেখা উকা না যাই যে কেউ দেখতরা উকা।
না না কেউ নাই, কেউ নাই, চল যাই যাই।
The sky on your mind.
ওই উবা তুমি কোন বাড়ির জন্য কথা কথাই
ও দেখ এক বাড়ি, ও বাড়ি গেলে মনে হয় কাম হইব, চল যাই গি।
চলতে যাই গিয়ে বাড়ি।
দান করিলে দন কমে না, নেকের পাল্লা হয়ে বাড়ি, বেশি বেশি দান করিলে জান্নাতে হয়ে ঘর বাড়ি। কেউ বাড়িত নিবা?
ও চাচা, ও চাচি, কেউ বাড়িত নি? তোমার সাহায্য করো না আমরা, ও টাকা পয়সা দিয়ে।
আমরা টাকা পয়সা দিয়া যাও রে বা। আল্লাহ বাস্তে দেন গো সাসি আমরা রে, করিলে ধন কমে না, নেকির পাল্লা হয় ভারী। ওই বেটা, খালি মোর আতানে গা, আরে তুই ন গা, পয়সা তো দই গেনি।
তুই গা, আমি আইলে আমি কইমু, তুই গা।
বেশি বেশি দান করিলে জান্নাতে হয় ঘর বাড়ি।
চাচি, কানো বা? বাড়িত নি গো চাচি, আমরারে থুড়া ভিক্ষা দেন গো, বড় অসহায় মানুষ, টেকা পয়সা দিয়া।
বাড়িত নি বা, বারো, বারো, আমরারে উবা করাইও না, আমরা আরো যাইতাম দুই তিন ঘরো, খালি তুমার ঘরো উবাইলে অইতো না। হর, তুই ডাকতে পারস না বেটা, তুই হর, তোর দ্বারা ইটা অইতো না।
তুই ডাক।
ওই দেখিস, আমি ডাকি, ইটা মানষে দিতা না। ও চাচি, চাচা বাড়িত নি বা, আমরারে টেকা পয়সা দিয়া থুড়া সাহায্য করো রে বা। আমরা বড় অসহায় রে বা, আমরারে থুড়া টেকা পয়সা দিয়া সাহায্য করো রে বা। ভিক্ষা দেন, ভিক্ষা দেন গো চাচি, ভিক্ষা দেন। ও চাচি, বারো আনি রে বা, দৌড়ে বারো।
ওই, তুমরার কিতা অইছে রে? বাড়ি ইখান আইয়া মাথার উপরে তুলিয়া ধরি দিলা।
আমরা বড় অসহায় রে বা, আমরারে থুড়া টেকা পয়সা দিয়া সাহায্য করো।
জোয়ান জোয়ান ফুয়াইন, তুমরা কও অসহায়, তুমরার তো আত পাও, চউখ নাক সবতাউ আছে। তুমরা দুইগুরে তো দেখতে ফকির লাগের না, আরো কও তুমরা দুইগু অসহায়। কাম কাজ ইতা মনো কয় ভাল লাগে না, এর লাগি অনো আইছো বক্কা রুজি। দম লাগো, লাঠি অগু আনি, তুমরার আতায় আসল ভিখারি অকলর ভিক নাই।
ওই বেটা, ইগু আইলে তো বিষয় লম্বা করি দিব, ইগু ফিটি।
অন্তরে বাঘ, বাঘ।
কানো গেলা, দেখরায়নি ওটা বাগিছে। ওটা কই গুড়া তাই আস্তা দেশ ইখান নাকাস্ত অই গেছে। আজকালকুর জুয়ান ফুয়াইন্তর ও ওটা, অগু অগুর বাড়ি, অগু অগুর বাড়ি, অগু ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ওটা হতা। জুয়ান ফুয়াইন ইতাও খবিস। সিমেন্টর কাম গিয়া করতা পারইন না, আইয়াও ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ও ওটা করইন। খবিস লুচ্চা ফুয়াইন কানো গেলা দেখ। আইজ পাইছি না, পাইলে কিয়া মিটাইলাম মনে। নয়া সুরর আরো কিতা গান হিকিছইন, ভিক্ষা দেন বুলে। ভিক্ষারও গান উঠাইলিছইন, লুচ্চা ফুয়াইন রে বা।
ওই হলো পরে, পরে। ভাই, জান বাঁচছি, আর ইতা বক্কা রুজির দরকার নাই রে।
চুরি টকটকামি ইতা বালা নায়, ধরা খাইলে বড় বিপদ, আর নায় থানা। ইতা না রে ভাই, আই দিকে ধরতে পারছে না, না খুব দিল নে।
বাজারে গিলর লাখান একটাও মাটিত পড়লা না অনে, আইজ গাঁওর মানুষ আইয়া বেইজ্জত করাইলা অনে।
সারাদিন কাম কাজ ওটা বালা, আর ইতা টকটকামি না, চুরি চামারি না, ওটা বালা খান মন।
তওবা কর, আর না ইতা।
আর ইতা তওবা কর জীবনে ভাই। করতাম না। আর না। বন্ধুরা, আপনাইন্তরে কইয়ার, আমরার লাখান ইলা টকটকামি করার থাকিয়া মানষর কুদাম খাইয়া আর টিলার ফেটনা তাই বইও না।
দেখরায় নি, আইজ আমরার অবস্থা কিলা কিতা অইছে। আমরা চুরিত লাগছিলাম, টকটকামি করাত লাগছিলাম। ইতা করইন না জানি আপনারাও, আপনারা হুঁশিয়ার অই যাউক্কা। আপনাইন্তে কাম করিয়া, ব্যবসা করিয়া, চুরি দুনে বউত বালা।